আগামীকাল সব কিছু কীভাবে ম্যানেজ করব সেটা যদি আগের দিনই ভেবে রাখি তাহলে কিন্তু কোনো সমস্যাই হয় না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। ঘুম থেকে কিন্তু আজ খুব সকাল সকাল উঠেছি। আজ উঠেছি সকাল 6টায়। উঠে ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করে দিলাম। আমাদের প্রথমে যেটা প্রতিনিয়ত কাজ, বাসি কাজ সারা, সেটা একদম সেরে নিয়েছি। এখন দাঁত ব্রাশ করছি, ব্রাশ করে স্নান করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে বরমশাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি, শুধু দুধ আর চা পাতা দিয়ে, চিনি তো এখানে অ্যাড করি না। তো চাটা হয়ে গেছে, এখন বরমশাইকে দিয়ে আসছি, তারপর আমি রান্না করব। দুপুরের রান্নাটা সকালেই করব। তো প্রথমে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো সকালে রান্না করলে আমার দুপুরে চাপটা আসে না, তার জন্যই চেষ্টা করি সকালে রান্না করতে। তো যেদিন ঘুম থেকে একটু লেট হয়ে যায় সেদিন তো আর হয় না, কিন্তু যেদিন সকালে উঠে সেদিন কিন্তু সব কাজকর্ম আমার আগে থেকেই সব শেষ হয়ে যায়। এই যে প্রথমেই বললাম আগামীকাল কি কি কাজ করব, সব কিছু যদি আগে থেকে একটু ম্যানেজ করা যায় তাহলে কিন্তু খুবই সহজ হয়। তো আমি গত রাত্রেই এই চাল কুমড়ো কেটে রেখেছি, ডালে দিব, অনেক কিছুই প্রিপারেশন করে রেখেছি, রেখে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এরকম করলে কিন্তু খুবই ইজি হয়। তো এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডাল, সেটা এখন সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে তো পটল ভাজা করছি। আর ওদিকে যে সকালে ব্রেকফাস্টটা যে করিনি তা না, কিন্তু সকালে ব্রেকফাস্টটা বানিয়ে ছেলের জন্য টিফিন প্যাক করে রেখেছি। তো ছেলেকে রেডিও করে নিয়েছি। তো এবার ছেলে যাচ্ছে স্কুলে, ওর বাবাই রাখতে যাচ্ছে। তারপর তো বাকি রান্নাটা আমার করতেই লাগবে। তো এখন যেহেতু 7:45 বাজে, বেশিক্ষণ তো আমার টাইমও নেই, তার জন্য আমি ডাল আর এই পটল ভাজাটাই করব। তো বরমশাইকে বলে দিয়েছি যে মাছ আনতে, তো মাছ আনলে দুপুরে আবার স্কুল থেকে এসে মাছটা ভাজা করব, এই আর কি। তো ছেলেকে তো টাটা দিয়ে দিলাম। রান্নাঘরে কিন্তু পটল ভাজা আর ডাল হচ্ছে, এখনও কিন্তু হয়নি। তো পটলটা ভেজে নিয়ে ডালটা সম্বাদ দিয়ে নিব। তো এতটুকুই। তারপর আবার ফ্রেশ হয়ে তুলসীতে জল দিব, সেটা এখনও দেওয়া হয়নি। ঘরের পূজা তো দেওয়ার টাইম নেই, তার জন্য তুলসী পাড়ে একটু ফুল জল দিয়ে চলে যাব। তো এই যে ডালটা সম্বাদ দিয়ে নিচ্ছি। আমি তো এখনও ব্রেকফাস্ট করিনি, কারণ তুলসীতে জল ফুল দিয়েই তারপরে ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্ট বলতে কি ভাতটাই খেয়ে যাব, যেহেতু বানিয়েছি। তো স্নান ধ্যান করে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে যে দেখুন সিঁদুর পরে নিচ্ছি। যেহেতু রান্নাবান্না করলাম তো ভাবলাম একটু জল ঢেলে তারপরেই পূজাটা দিয়ে নিই। আমি জানি সবার এলাকায় কিন্তু সব ধরনের মানে পূজাটা একটু আলাদাভাবেই হয়, তো আমি যেভাবে দিই সেভাবেই দিচ্ছি। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সারাদিন যতই কাজ করি না কেন একটু যদি ভগবানের কাছে যাই, তারপর ভগবানের পুজো করি, তখন কিন্তু মনে একটা শান্তি চলে আসে। তো যাই হোক, একটু ফুল জল দিয়ে নিলাম। এবার তো রেডি হয়ে নিয়েছি, তো এবার যাচ্ছি আমার ডিউটিতে। চলে আসলাম বেশ কয়েক ঘন্টা পর। তো বরমশাই আনতে গিয়েছিল, এখন তো বাড়িতে আসলাম। তো এখন দেখি বাড়িতে কি কি কাজ আছে, সেটা তো করতেই হবে।
সকালবেলা কিন্তু অর্ধেক রান্না করে গিয়েছি, এই যেমন ডাল, তারপর পটল ভাজা, বেগুন ভাজা। এখন আবার বরমশাই এই যে দেখুন রুই মাছ নিয়ে এসেছে।
মাছটা একদম ধুয়ে শুয়ে পরিষ্কার করে তারপর নুন হলুদ মেখে নিয়েছি। আর ওদিকে তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। আজকে আর মাছের তরকারি বা ঝোল টোল কিছু করব না, আজকে মাছটা ভাজাই করব। যেহেতু সকালে ডাল তো হয়েই গেছে, তো ডালের সঙ্গে মাছ ভাজাটা কিন্তু দারুণ হবে। যেহেতু একটু লেট হয়েছিল তো মাছটা একটু মানে নরমই হয়েছে। ফ্রিজে রেখেছিলাম, কিন্তু ফ্রিজটা অফ ছিল। তো যাই হোক, তবুও কড়কড়া করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো বাসন কয়টা বের করে রাখলাম, মেজে নেব। আর এই দেখুন, একদম কিন্তু লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো বিকালে একটু পুকুর পাড়ে এসেছিলাম। তো দেখুন কতটা মাছ ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতো তাহলে টাটা।